ইয়ারমুকের যুদ্ধ, বিশ্বাস বনাম সাম্রাজ্য। ইয়ারমুক এক নদীর পাড়ে বদলে যাওয়া ইতিহাস। আজকের এই পর্বে থাকছে ইয়ারমুকের যুদ্ধ। ইতিহাস কখনো রক্তে লেখা হয়, কখনো বিশ্বাসে। আর কিছু যুদ্ধ থাকে যা শুধু একটি ভূখণ্ড নয়, বদলে দেয় সভ্যতার গতিপথ। তেমনই এক যুদ্ধ ইয়ারমুক। 6 শতকের সূর্য তখন মধ্যপ্রাচ্যের আকাশে অস্থির আগুন ছড়াচ্ছে। রোমান সাম্রাজ্যের দাম্ভিক পতাকা উড়ছে লেভান্তরের উপর দিয়ে, আর মরুর ধুলো থেকে উঠে দাঁড়িয়েছে এক নবজাগরণ islam. মুখোমুখি হলো দুই বিশ্ব দর্শন, একদিকে দাসত্ব আর সাম্রাজ্যবাদ, অন্যদিক মুক্তি আর ইমান। মুসলিম সমৃদ্ধ ইতিহাসের এরকম আরও কাহিনী শোনার জন্য আমাদের Ghooddi Alor Pothe চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, আমাদের সাপোর্ট করুন, যেন আমরা এরকম ভিডিও আরও উপহার দিতে পারি আপনাদের। মুসলিম বাহিনী ও প্রস্তুতি। মুসলিম বাহিনী ছিল প্রায় 40,000 জন সাহাবী ও মুসলিম যোদ্ধা। নেতৃত্বে ছিলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি, যিনি ছিলেন যুদ্ধ কৌশলের কবি, সাহসিকতার কিংবদন্তি। তার ডান পাশে দাঁড়িয়েছিলেন ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান, বাম পাশে ছিলেন অমর ইবনে আস। তারা জানত জয়ী হওয়ার জন্য তাদের নেই ধন সম্পদ, নেই হাতির বাহিনী বা লম্বা ঢাল, তবে আছে এক জিনিস, তাওহিদের শক্তি, যে শক্তিকে এক সাহাবিও দাঁড়িয়ে থাকতে পারে হাজার সম্মুখে। রোমান বাহিনী ও দম্ভ। বাইজান্টাইন রোমান বাহিনীর সেনা সংখ্যা ছিল 2 লক্ষাধিক। পেছনে ছিল বিশাল সাম্রাজ্য, বিপুল অভিজ্ঞতা, নানা জাতির সমন্বয়ে গঠিত বাহিনী। তাদের নেতৃত্বে ছিলেন সেনাপতি থিওডোরিক এবং বাহান। তাদের বিশ্বাস ছিল এই মরুর ঊর্ধ্বলঙ্গ মানুষদের পদদলিত করেই দমন করা যাবে। কিন্তু তারা জানত না তারা দাঁড়িয়ে আছে ইমানের ঢেউয়ের সামনে, যা কখনো শঙ্কা দেখে না, দেখে অন্তরের দীপ্তি। যুদ্ধের শুরু প্রথম দিন। ইয়ারমুক নদীর তীরে যুদ্ধ শুরু হয় 13 হিজরি 15 আগস্ট 636 খ্রিস্টাব্দে। প্রথম দিনে সূর্য উঠেছিল রক্তের রাঙাতে, আর মাটিতে প্রতিটি দানায় ছড়িয়ে গিয়েছিল শহীদের ঘাম। রোমানরা শুরুতেই কৌশলে মুসলিমদের ডান দিকে আক্রমণ করে। মুসলিমরা পিছিয়ে গেলেও খালিদ রাদিয়াল্লাহু তাআলা শীঘ্রই ঘোড়সাওয়ার বাহিনী পাঠিয়ে রোমানদের পেছন থেকে চেপে ধরেন। প্রথম দিনে হতাহতের সংখ্যা ছিল প্রচুর, কিন্তু মুসলিম বাহিনীর মনোবল ছিল অটুট, কারণ তারা জানত এই যুদ্ধ শুধু মাটির রক্ষা নয়, এটি ছিল দিন রক্ষার যুদ্ধ। যুদ্ধের মাঝপথ, প্রতিদিন এক নতুন কৌশল।
প্রতিটি দিন ছিল আরেকটি গল্প, সাহস, ত্যাগ আর বিস্ময়কর বুদ্ধিমত্তার। খালিদ রাদিয়াল্লাহু তাআলা প্রায় প্রতিদিন ঘোড়া বদল করতেন, বারবার সেনা স্থানান্তর করে বিভ্রান্ত করতেন শত্রুপক্ষকে। রোমানরা অস্ত্র আর হেলমেটের ভারে ছিল জড়ো, কিন্তু মুসলিমরা ছিল তরতাজা, শানিত। নারীরা দাঁড়িয়ে যেতেন পশ্চাদে, কাউকে পালাতে দিতেন না। তারা বলতেন, যদি পিছিয়ে যাও আমরা তোমার তরোয়াল নিব, তোমার ঈমান বাঁচাবো না। যুদ্ধের চূড়ান্ত মুহূর্ত। পঞ্চম দিন খালিদ রাদিয়াল্লাহু তাআলা পরিকল্পনা করেন আখেরি হামলা। তিনি রাতেই সেনাদের বিশেষভাবে সাজান। ভোর সূর্য ওঠার আগেই শুরু হয় চূড়ান্ত আক্রমণ। রোমানদের পিছনে তখন ছিল উঁচু পাহাড় আর গভীর গিরিখাত। মুসলিম বাহিনী সামনে থেকে আঘাত করছিল আর খলিদের ক্যাভেলরি পাশ ঘুরে আক্রমণ চালায় পেছন থেকে। রোমানদের ঘিরে ফেলে মুসলিম সেনারা, যেন সময় ঘিরে ফেলেছে এক ডুবে যাওয়ার সভ্যতাকে। রোমান বাহিনী ভেঙে পড়ে। অনেকে নদীতে ঝাঁপ দিয়ে প্রাণ রক্ষা করতে চায়, কিন্তু তারা ছিল ভাগ্যের জলে ডুবে যাওয়া জাহাজ। বাহান নিহত হন, থিওডেরিক আহত অবস্থায় পালান। মাত্র একদিনে এক রাজ্য হয়ে গেল ইতিহাস। যুদ্ধ শেষ, বিজয় ও ফলাফল। ইয়ারমুকের বিজয় শুধু একটি যুদ্ধ নয়, এটি ছিল সিরিয়ার দরজা খুলে দেওয়া। দমনে নয়, মুসলিমরা বিজয়ের পরে মানুষের অধিকার ফিরিয়ে দেয়, উপহার দেয় শান্তি ও ইনসাফ। এই যুদ্ধের ফলে islam পৌঁছায় দামেস্কে, ফিলিস্তিনি, লেবানন পর্যন্ত। রোমানদের শতাব্দীর শাসনের অবসান হয়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা নিজে কখনো সিংহাসনে বসেননি, কখনো মসনদের দাবি করেননি, কিন্তু ইতিহাস আজও তাকে মনে রাখে সেই মানুষ হিসাবে যিনি ইমানের তরোয়াল হয়ে কেটে দিয়েছিলেন অন্যায়ের শিকল। ইয়ারমুক ছিল ইমান বনাম অহংকারের যুদ্ধ। রোমানরা লড়েছিল দম্ভ নিয়ে, মুসলিমরা লড়েছিল দোয়া নিয়ে। এই যুদ্ধ শেখায় জয় অস্ত্রে নয়, জয় হয় হৃদয়ের বিশুদ্ধতায়। যেখানে আল্লাহর নামে একজন উঠে দাঁড়ায়, সেখানে সাম্রাজ্য কেঁপে ওঠে। আজকের দিনে যখন আমরা শক্তির দম্ভে মগ্ন হই, ইয়ারমুক আমাদের স্মরণ করিয়ে দেয়, আল্লাহ যার পাশে থাকেন তার বিপক্ষে হাজার সেনাও অসহায়।